সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। হত্যা মামলায় সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজধানীর ধানমন্ডি থানায় দায়ের করা কিশোর আব্দুল মোতালেব হত্যা মামলায় আওয়ামী লীগের এই প্রেসিডিয়াম সদস্যকে গ্রেপ্তার করা হয়। বিকেলে শাহজাহান খানকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চায় পুলিশ। আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর সাত দিন মঞ্জুর করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট কিশোর আব্দুল মোতালেবকে গুলি করে হত্যা করা হয়। শাহজাহান খান মামলার তেইশ নম্বর আসামি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবন ভারতের বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর এই বিষয়ে সুনির্দিষ্ট অধিকার রয়েছে। পিটিআই নিউজের ওয়েবসাইটে শুক্রবার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। পানির পরিমাণ নিয়ে খুশি হতে না পারলেও বিষয়টির সমাধান হতেই হবে বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। ত্রিপুরার ডম্বুর বাঁধ অভিমুখে লং মার্চ কর্মসূচি শুরু করেছে ইনকিলাব মঞ্চ। আজ রাজধানীর শাহবাগ থেকে দশটি ট্রাকে করে শুরু হয় এই কর্মসূচি। আন্তঃসীমান্ত নদীতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ নির্মাণের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করে ইনকিলাব মঞ্চ। লং মার্চ এতে যোগ দিতে সকাল থেকে শাহবাগে বহু শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ জড়ো হন। পরে সংক্ষিপ্ত সমাবেশ করে ট্রাক যোগে লং মার্চ শুরু করেন তারা। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ, অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া, জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন উনিশশো সাতানব্বই এ দ্রুত অনুস্বাক্ষর করা এবং আন্তঃসীমান্ত নদীর নতুন তালিকা প্রণয়নের উদ্যোগ নেওয়া সহ মঞ্চের পক্ষ থেকে পাঁচ দফা দাবি জানানো হয়েছে।
আন্তর্জাতিক সকল আইনে কোনো আন্তঃসীমান্ত বা আন্তর্জাতিক নদীতে কোনো একক দেশ একতরফাভাবে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না। আমাদেরকে না জানিয়ে, আমাদেরকে না ডেকে তারা একের পরে এক বাঁধ নির্মাণ করেছে। অতি সত্বর সেই বাঁধগুলো আন্তর্জাতিক কমিউনিটিকে নিয়ে, আন্তর্জাতিক ফোরামকে সাথে নিয়ে উচ্ছেদ করতে হবে।
এবারে বন্যা প্রসঙ্গ।
নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে ফেনীর দাগনভূঞা উপজেলার কিছু কিছু এলাকার বাসিন্দা এখনও পানিবন্দী রয়েছেন। সেসব এলাকার গ্রামীণ রাস্তাঘাট পানিতে তলিয়ে রয়েছে। জেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ফিরে পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত সময় পার করছেন। এছাড়া কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ও মৎস্য খাত। বন্যায় নোয়াখালীতে গবাদি পশু ও হাঁস মুরগির খামারগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে।
এত প্রেসারের মধ্যে নেট তো কাভার করে না। আমি এইটার মধ্যে ছিল আমার সবচেয়ে বেশি ভালো। পনেরো বিক্রি করতাম তো আমার এখানে পনেরো লাখ টাকার কি আছিল, কোন আছিল।
স্মরণকালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের বিভিন্ন পোলট্রি খামার। ক্ষতির পরিমাণ পাঁচশো সাতষট্টি কোটি টাকার বেশি। এর প্রভাব পড়েছে ডিম ও মুরগির বাজারে।
ব্যাংক থেকে ঋণ নিয়ে তিলে তিলে মুরগির খামার গড়ে তুলেছিলেন নোয়াখালীর কবিরহাটের খামারি মমিনুল্লাহ। বেশ ভালোই আয় রোজগার হচ্ছিল, তবে হঠাৎ বন্যায় একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই উদ্যোক্তা। একসাথে মারা গেছে তার খামারের পাঁচশো মুরগি। অবশিষ্ট মুরগিগুলোকেও বাঁচানো যাচ্ছে না। রোগাক্রান্ত হয়ে প্রতিদিনই মারা যাচ্ছে পঞ্চাশ ষাটটি করে।
কিছু দুই তিনশো মোরগ আছে ঘরের ভিতরে, আর সব মোরগ মারা গেছে। যেগুলো আছে এগুলো আমি নিজে থাকার ঘরে রাখি, কোনো রকম বাঁচাইছি, বাকি মোরগগুলো আমার মারা গেছে। এখন সামনে কীভাবে চলবো আমরা, যা ইনকাম টিনকাম করেছি সব পুঁজিটা এখানে দিছি।
একই অবস্থা ওই এলাকার অন্যান্য খামারিদেরও। বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে মুরগি ও খাদ্য নিয়ে এখন পড়েছেন মহাবিপদে।
হঠাৎ করে বন্যা হয়, আমি তো রাত্রে ঘুমাতে গিয়েছিলাম, রাত্রে অনেক পানি হয়ে গেছে। আমরা এই জন্য আর মানে কোনো কিছু করতে পারি না। অনেক মারা আমার মারা গেছে, অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আমাদের মুরগির সবগুলো পানিতে ডুবে গেছে। তারপরে দেখি যে সবগুলো মুরগি মারা গেছে। এখন আমরা কি করব? আমাদের অনেক টাকা ঋণ করে আমরা এই ফার্মটা করছি।
কাজী ফার্মসের নোয়াখালীর স্থানীয় ডিলার সুজন জানান, এতদিন মাসে ত্রিশ লাখের বেশি ডিম উৎপাদন হয়েছে। ভয়াবহ এই দুর্যোগে তা নেমে গেছে অর্ধেকে।
এই মুরগিগুলো বাঁচাইতে যে আমরা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হইতেছে, করার কারণে আমাদের যেখানে নব্বই পার্সেন্ট ডিম ছিল এখন ষাট পঁয়ষট্টি পার্সেন্টে চলে আসছে। তিরিশ পার্সেন্ট মুরগি মারা গেছে। বিভিন্ন খামারে ব্রয়লার, লেয়ার, সোনালি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নোয়াখালী তিরিশ হাজার তিরিশ লাখ ডিম উৎপাদন ছিল প্রতিদিন দিন, এখন যে সেখানে পনেরো লাখে চলে আসছে।
বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কয়েক লাখ মুরগি মারা গেছে। নষ্ট হয়েছে শতাধিক টন খাদ্য। ঘের থেকে ভেসে গেছে কোটি টাকার মাছ।
প্রায় তিরিশ জন খামারি এবং তিরিশ জন এজেন্ট এবং পাঁচশো জন খামারিদের সাথে ব্যবসা করে আসতেছে। বন্যার ভয়াবহতায় তারা প্রায় বিশ কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপি এর তথ্য অনুযায়ী বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চার হাজার পোলট্রি খামারি ক্ষতিগ্রস্ত হয়েছেন।
দীপ্ত বার্তাকক্ষ।
ভুটানের বিপক্ষে রবিবার দ্বিতীয় প্রীতি ফুটবল ম্যাচে মাঠে নামে বাংলাদেশ। ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। প্রথম ম্যাচে মোরসালিনের একমাত্র গোলে ভুটানকে তাদের ঘরে মাঠে হারিয়েছে বাংলাদেশ। ভুটানের বিপক্ষে এটি বাংলাদেশের পঞ্চম জয় হলেও সে দেশের মাটিতে প্রথমবারের মতো জয় পায় লাল সবুজের প্রতিনিধিরা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উঁচুতে এই শহর, তাই সেখানে শ্বাস নিতে সমস্যা হয়, তারপরও কাঙ্ক্ষিত জয় পেয়েছে তারা। এবার দ্বিতীয় ম্যাচেও জয়েই চোখ রাখছে বাংলাদেশ।
কোচের বাড়িতে থেকে শুরু সবকিছু ওকে করে, চারজনের কাছে করে।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।